সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে আসলাম টাইগার কনডম সম্পর্কে কিছু বলার জন্য। এটা সম্পূর্ণ 7 ইঞ্চি সফট এবং নরম। আর এটা ব্যবহারের মাধ্যমে আপনি টাইমিংটা বেড়ে যাবে, আপনার পার্টনার খুশি হবে। যাদের টুনটুনিটা একটু ছোট চিকন, তারা তো তাদের পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, তাদের জন্য আমাদের এই টাইগার প্রোডাক্টটা। এটা ব্যবহারের মাধ্যমে দেখেন আপনি আপনার টুনটুনিটাকে, যাদের 5 আছে তারা 7 করতে পারবেন, মাথায় 2 ইঞ্চি বরাট আছে। এবং এখান থেকে আপনি আপনার টুনটুনিটা দিয়ে দিবেন, এখান থেকে আপনি আপনার অন্তর্কোষগুলো বের করে দিবেন। তাহলে এটা কি হলো, লক হয়ে থাকলো। আপনি যদি 12 ঘন্টা কেন 24 ঘন্টা আপনি এটা ব্যবহার করেন, এটা ছুটবে না। এবং এটা ব্যবহারের মাধ্যমে আপনার টাইমিংটা বেড়ে যাবে। আর এটা এতটাই দেখেন সফট এবং নরম, আপনি যে মনে করবেন এটা ব্যবহার করলে আপনার পার্টনার ব্যথা পাবেন না, এরকম কোনো অপশন নেই। এটা এতটাই কোয়ালিটি সম্পূর্ণ জিনিস যেটার কারণে আপনার পার্টনার ব্যথা পাবে না। আর এটা আপনি যত্ন নিলে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন এবং প্রত্যেকবার ব্যবহারের পরে আপনি হালকা একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখবেন। এই প্রোডাক্টটা আমরাই বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন এবং যদি ফোনটা কোনো ভাইয়া রিসিভ করে তাহলে আপনি ভাববেন আপনি প্রতারণার শিকার হয়েছেন। আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনি অরিজিনাল টাইগার 7 ইঞ্চি একটা কন্ডম নেবেন, তাহলে আপনি ভালো একটা প্রোডাক্ট পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।